মানে দাওয়াত ইসলামী বালা তারা দেশত আইসি সুন্নিয়তের কথা কর আজ কত ফাঁকানা দূর দের মদিনে ফসরাব দূর দের মদিনে আগে দেখ দি বলি ফাঁকানা বাইর নইলে একটা জোর সিপ this Medina. একদম দুশমন রসুল ওয়াহাবি আলো গুম যাইতে মসজিদে পনেরো দিন, ইনু গুম যাইতে মসজিদে এক মাস অনসিনি একদিন আজি আর আর খারাপ লাগবে, আজি আর খারাপ লাগবে, একদিন খোবে কথা তো ঠিক। ইন হদে রমজান শরীফত পারলে রোজা দিয়ে রে খোদায় জালেম বাদশায় খানিকারে বন্দি করিয়ে জেলত রাখিলি, তিরিশ দিন বাদে সারে দিলি যে সুখ খদে আর আর রমজান মাসের রোজা দিয়ে রে ঈদ দিয়ে দিয়ে নেশু। তো জালেম বাদশাল্লাহ খোদার তসবি দিয়ে দিয়ে কুফরি না হওয়া তসবি নই না, জালেম বাদশাল্লাহ খোদার তসবি দেন ফয়জান সুন্নত লিখতে দেন। তারপরে হদ্দে টেলিভিশনের পর্দার মধ্যে রসুল আইয়ের বলে আর তারেরই সালাম দিবে আল্লাহ ফক্কা করে। এতাল্লাই আমি সে ফৌরি তখন দুশ্মন রসুলের রাখবো ফৌরি রাখবে তো ওয়াজের টাইমে, ফৌরি রাখবে তো নামাজের টাইমে, আমি সারাদিন ফৌরিকে বাঁধি থাকাম বেগুন আবু জাইলে শত ভাই, বেগুন আবু জাইলে শত ভাই ইয়ার দিলে ফৌরি বাঁধে টাল বাইরে এখন সারাদিন সবই ফৌরি গো বাঁধি এটা রুনুয়ালার কাট গদানা তার কাট আর আগা কেন ফাসাজ্জা জোর বাইরে এক বাইরে গো ঘর ব্যাগের খোয়া ফেলেলি বউ হবে দে তোরে তিন কত করবি দে জানিলে তোর নেংলো লইতে ইমবেগে দুশ্মন রসুল নসিনতে কিন্তু একদিন বুঝিবে এবং আর বইনেরা হইতে কথা ঠিক। সুন্নি সাজি এসে দুধ আবার ফসে দিলি ডন ডন নতুন বানিয়ে লইলে হয় ফাল্লা হই আদর যতর মুলি হইব কাই মুলুই ন দেখি কাই মুলুই দেখি দিন ওই মিশর ইমানত আকিদা তেলমত খাতা বরাবর ছিলেবেন ওই মিশা আর কোন লরি গেলে কি ব্যয় মুলুই ন হয়ে যাওয়া ফসে দিলি সারেনা দিলে আর দিয়ে বারো না দিলে গাড়ি দি ব্যয় মুলুই ন হয়ে ওটা এলাম তালতালি কি হই এলাম শতান আছে এলাম কত আছে আর আর বানি দিও দশ হাজার দিন একখান দিন তো আগে হয়ে ফেল চাই কতবার টেলিফোনে তালাক দিলে হইতো না, টেলিফোনে বিয়ে করাইলে হইতো না, টেলিফোনে টেলিভিশনে বাইক করাইলে হইতো না।
শেরে মিল্লাত মুফতি বদল নঈমী সাহেব। তো ওনারা আজিয়ে দেখতে লাগবে তো মুসুদি মুসুদি গুমজা দিও নে, ইনো খন্দরনের ইসলাম লই দৌড় দে। হদা আকিদার দরকার নাই, আমলের কথা কও, ওয়াবি আল্লাহ আমলের কথা, আরো আমলের কথা, আকিদার দরকার নাই বলে কর। আর আকিদা হইলে মদিনে, ফাখানার দূর তো মদিনে, ফেসাবর দূর তো মদিনে, এত অস্ত গিয়ে মদিনে ইয়ান। তাহলে ইম বেগুন দ্বিতীয় ওয়াবি ইয়ানোর থেকে আল্লাহ মরি। তাহলে রসুল পাক হই যত ফেরকা আবি আয় বহত্তর কে যেদিন আবি এদিন এই খুদাই দুনিয়া ধ্বংস করিব। কুল্লুহুম ফিন্নার, কুল্লুহুম ফিন্নার, বেকুন জাহান্নামী, বেকুন জাহান্নামী, ইল্লা ফারকাতান ওয়াহিদা, শুধুমাত্র উগ্র ফেরকা জান্নাতি। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম, সাহাবা সাল্লাল্লাহু রাসূল তারা কারা? এক হাদিসত আছে দে ওহিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত, আর এক হাদিসত আছে দে মা আনা আসহাবি ওয়া ইলাইহি। না বলে আর নতুন নতুন ইসলামের দরকার নেই। দেড় হাজার বছর আগত তো আর বাপ দাদা আর ইসলাম দিকে আর আর কই মানুষ মরিলে সাত দিনে করি ফেললে যেন জরুরত করছি না, আবার কইছে না হও না সাত দিনে করছুম, আর চাল্লিশে করছুম, আর শুক্রবার যে সাইয়া লড়ি দিউম, আর সমাসি নমাসি বছরি ফাতিহা দিউম, আর খবর তলকিন করাইম, খবর জিয়ারত করাইম, মইয়ত লই যাবার সময় আল্লাহ রব্বি মহানবী হইম, জানাজার পর মানুষ কেন আছিল বালা আছিল হইম, আর ওরস গজ্জুম, মিলাদ ক্যাম্প গজ্জুম, দরুদ সালাম গজ্জুম, নবীর নাম সুম খাইম। ইন আর বাপদাদাই দিকে দে এই নারালে যথেষ্ট। তোরার দিলে মুলুর ওয়াইজু নিল কি উনিল কি ইন হইতো না কে ব্যাট সায় থাকে খোদা সিধে মানুষ মুলুই যাবি ওখানে ব্যাট সায় থাকে। যদি হয় সব বরাতুদ্দিন মসজিদে ইবাদত ন করিয়ে রে বেশ্যাখানাত ফরি তাকান বালা আরে যাও না হরে তাহলে মুলুই বেগুনের ওয়াই নুনু জিউনে শেরে বাংলা হুজুর হই দিন হয়, নবী সাহেব হুজুর হই দিন হয়, ই নুনি বেদে ওয়াইস।